আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে খুবই চমৎকার একটি apartment দেখাবো, যেটি এভিনিউ রোডের উপরে 5 কাঠার একটু বেশি জমিতে singleunit একটি apartment, G+10 বিল্ডিংয়ের। আমরা আছি 7th ফ্লোরে, সাততলায়। এই হচ্ছে স্টেয়ার এরিয়া অ্যান্ড এই পাশটাতে হচ্ছে লিফট অ্যান্ড লবি। সো এই হচ্ছে লিফট এরিয়াটা, দেখেন খুব সুন্দর করে এখানে সিলিংয়ে কাজ করা হয়েছে এবং সিলিংয়ের ভিতরে এখানে স্পট লাইট দেওয়া আছে। এটা হচ্ছে লিফট এরিয়া।
এই হয় না।
2258 স্কোয়ার ফিটের 3 বেডরুম করা আছে, চাইলে আপনারা এটাকে 4 bed করতে পারেন। খুবই সুন্দর একটি apartment, ভালো ডেভেলপারের করা, singleunit, পূর্বমুখী একটি apartment. সো আমরা apartment এ প্রবেশ করি। এই হচ্ছে apartment এর এন্ট্রান্স। প্রবেশ করেই এখানে এই যে ওয়াইড এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং এরিয়া, বিশাল একটা ড্রয়িং এরিয়া। এবং ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং, মানে এই জায়গাটাতে আপনারা সিম্পলি ছোট করে ক্রিকেটও খেলতে পারবেন, ফুটবলও খেলতে পারবেন। অনেক বড় একটা এরিয়া, যার কারণে আপনারা এখানে আপনাদের জিনিসপত্র খুব সুন্দর করে রাখতে পারবেন, আপনাদের শোকেস, ফ্রিজ এবং ডাইনিং ওয়াগন থাকলে সেটা। তো আমি আপনাদেরকে ড্রয়িংটা পুরোটা আগে এই পাশ থেকে দেখাই। এই হচ্ছে ড্রয়িং। ড্রয়িংয়ের এই সাইডটাতে যে জানালাটা আছে, দেখেন অনেকখানি গ্যাপ, অনেকখানি গ্যাপ থাকার কারণে এই পাশটাতে আপনারা ফুল সানলাইট পেয়ে যাবেন। এবং এই পাশটা হচ্ছে পশ্চিম পাশ। আর এই যে এই জানালাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দক্ষিণ পাশ। এবং দক্ষিণ পাশেও কিন্তু অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এই পাশটা দিয়েও খুব সুন্দর আলো পেয়ে যাবেন, অনেকখানি গ্যাপ আছে। তারপরে দেখেন যেটা আমরা ন্যাচারাল লাইটে ভিডিও করছি, কোনো ধরনের কোনো লাইট এখানে জ্বালানো হয়নি। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রয়িং। ড্রয়িংয়ের দুই পাশটা কিন্তু ওপেনই বলা যায়, কারণ যেহেতু এই পাশটায় যে পশ্চিম পাশ, এই সাইডটাতে বিল্ডিংটার হাইট খুব বেশি না, যার কারণে এই সাইডটা দিয়ে আপনারা খুব সুন্দর সানলাইট এবং বাতাস পেয়ে যাবেন। আচ্ছা, ড্রয়িং এরিয়াটা আমরা দেখলাম। এখন আমরা চলে যাচ্ছি ডাইনিং। এই হচ্ছে বিশাল ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের সামনে যে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। তো ফ্যামিলি লিভিংটা আমি আপনাদেরকে পরে আরও ভালোভাবে দেখাচ্ছি। তার আগে আমরা এই পাশটাতে এখানে কমন ওয়াশরুমটা দেখে নিচ্ছি। এই সাইডটা দেখেন, এখানে খুব সুন্দর তিনটা স্পট লাইট দিয়ে ডিসপ্লে করা হয়েছে। অ্যান্ড এখানে সিলিংটাও খুব সুন্দর করে সাজানো। আর এই যে এই ওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু উডেন একটা টেক্সচার ইউজ করা হয়েছে। বেসিন, অ্যান্ড এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই বেসিনটা কিন্তু খুব সুন্দর একটা বেসিন এখানে দেওয়া হয়েছে। অ্যান্ড এই হচ্ছে পুরো dining area. ডাইনিংয়ের এক পাশে বাম দিকে এদিকে হচ্ছে কিচেন। এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট বেড অ্যান্ড ফ্রন্টে বাকি দুইটা বেডরুম এবং ফ্যামিলি লিভিং। তো আমি আপনাদেরকে গেস্ট বেডরুমটা একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে গেস্ট বেড বা থার্ড বেডরুম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে apartment এর প্রাইসটা বলে দিব। আপনারা অনেকে প্রাইস সম্পর্কে আমাদেরকে বলেন যে আমরা প্রাইস বলি না, আমরা আজকে ভিডিওতে প্রাইসটা বলে দিব আপনাদেরকে। সো এটা হচ্ছে সম্পূর্ণ রুম। অ্যান্ড এই রুমের সাথে এখানে দক্ষিণ পাশে এখানে ফুল হাইট একটা উইন্ডো দেওয়া হয়েছে, এবং এখানে ফুল হাইট উইন্ডোটা দেওয়ার কারণে এই পাশটা যেহেতু দক্ষিণ পাশ, আপনারা সাউথের যে বাতাস, দক্ষিণের যে বাতাস, সে বাতাসটা পেয়ে যাবেন এবং খুব সুন্দর সানলাইটও পেয়ে যাবেন। রুমের সাইজটা কিন্তু অনেক স্পেশিয়াস একটা রুম। আমরা থার্ড বেডরুমটা দেখলাম, এপাশ থেকে আপনারা ডাইনিংটা আরেকবার একটু দেখেন। আর এইদিকে চলে আসলে এখানে হচ্ছে কিচেন। কিচেনটাও কিন্তু ওয়াইড একটা কিচেন এরিয়া। এই হচ্ছে সম্পূর্ণ কিচেন। কিচেনের এই পাশটাতে এখানে যে দরজার এই পাশটাতেও জায়গা আছে। আর এইখানে একটা সুন্দর স্টোর রুম, এখানে একটা স্টোর রুম দেওয়া হয়েছে। স্টোর রুমের সাথে এই পাশে সার্ভেন্ট ওয়াশরুম। এই হচ্ছে সম্পূর্ণ কিচেন এরিয়া। কিচেনের সাথে এখানে সুন্দর একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন আপনারা, এবং এই ব্যালকনিটা কিন্তু অনেক বড় ওয়াইড একটা ব্যালকনি।
বিশাল একটা ব্যালকনি, এখানে পানির লাইন দেওয়া আছে। এই জায়গাটাতে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা রাখতে পারবেন, যেখানে কারেন্টের লাইন এবং পানির লাইন দুটোই দেওয়া আছে। আর এই পাশটা তো কিন্তু খোলা, যে পাশের বিল্ডিংটার হাইটটা এই পর্যন্তই হওয়াতে এই সাইডটা দিয়ে আপনারা আলো বাতাস পেয়ে যাবেন পুরো কিচেনেই। আর এই পাশটাতে হচ্ছে ডাউন বেসিন বা ডাউন ওয়াশটা, এখানে ওয়াইড একটা বারান্দা, প্রায় 4 ফিটের মতো। এই হচ্ছে এখান থেকে কিচেনটা দেখেন, যে পুরো কিচেন। তো আমরা কিচেন এরিয়াটা দেখলাম। এখন চলে আসছি আমরা apartment এর খুব সুন্দর একটা এরিয়া, যেটা হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়া। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, পূর্বমুখী বিল্ডিংয়ের পূর্ব সাইডে এখানে ওয়াইড একটা ফুল হাইট উইন্ডো দিয়ে একটা বালকনি করা হয়েছে। ফ্যামিলি লিভিংয়ের এই পাশটাতে হচ্ছে চাইল্ড বেড অ্যান্ড এই পাশটাতে মাস্টার বেড। আমি ফ্যামিলি লিভিংটা আপনাদেরকে দেখাই। কারো যদি 4টা বেডরুমের দরকার পড়ে বা কেউ যদি 4 bed করতে চান, আপনারা এই এরিয়াটাকে, এই ফ্যামিলি লিভিংটাকে একটা রুম করে নিতে পারবেন। এবং ফ্যামিলি লিভিংয়ের এই পাশটাতে এখানে একটা ওয়াশরুম আছে। সো আপনারা চাইলে এই জায়গাটাকে, এই রুমটাকে অ্যাটাচ ওয়াশরুম সহ এখানে একটা রুম করে নিতে পারবেন। আপাতত এটা ওপেন আছে। অ্যান্ড এই পাশটাতে একটা ফুল হাইট এখানে একটা বারান্দা। এই বারান্দার সাইজটাও খুবই খুবই চমৎকার সাইজের। এখানে আপনারা টেবিল চেয়ার নিয়ে সুন্দর বসে কফি খেতে পারবেন। এই পাশটাতে হচ্ছে এভিনিউ রোড, এই হচ্ছে পুরো বারান্দাটা। এই পাশ থেকে আপনাদেরকে আমি ফ্যামিলি লিভিং এবং ডাইনিং এরিয়াটা দেখাচ্ছি। আমরা ফ্যামিলি লিভিংটা দেখলাম, এখন আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুমে। এটা হচ্ছে চাইল্ড বেড বা সেকেন্ড বেডরুম। দেখেন রুমের সাইজটা কিন্তু অনেক অনেক স্পেশিয়াস একটা রুম। রুমের সাথে এখানে ক্যাবিনেট করা আছে, এখানে ফুল এই সাইডটা ক্যাবিনেট করা। এটা হচ্ছে সম্পূর্ণ রুম। এই বেডরুমের এই পাশটা হচ্ছে পূর্ব সাইড অ্যান্ড এই পাশটা উত্তর সাইড। আমি কিচেন থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই পাশে বিল্ডিং এর হাইটটা কম হওয়ার কারণে এই পাশটা আপনারা ওপেন পাবেন।
সো এই রুমের দুই দিকে আপনারা ওপেন পাচ্ছেন, এই সাইডটা উত্তর সাইডটা ওপেন পাচ্ছেন অ্যান্ড পূর্ব সাইডে এখানে খুব সুন্দর একটা বারান্দা, সাথে অ্যাটাচ ওয়াশরুমটাও এই পাশে দেওয়া হয়েছে। এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড এখানে হচ্ছে পূর্বমুখী বারান্দা, স্কোয়ার শেপের সুন্দর একটা বারান্দা। অ্যান্ড হচ্ছে নর্থ সাইড। এপাশ থেকে রুমটা দেখেন কত বড় রুম। সো এই apartment এর যে প্রাইসটা আমরা বলেছিলাম যে আমরা আজকে প্রাইস বলে দিব, সেই আস্কিং প্রাইস 2 কোটি 90, uttara 13 নম্বর সেক্টরে এভিনিউ রোডের উপর নির্মিত একটি apartment, 5.05 katha জমিতে, single unit, in between floor. So এখন আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, ওয়াইড একটা মাস্টার বেডরুম। এই apartment এর আমরা আস্কিং প্রাইসটা চেয়েছি 2 কোটি 90 লাখ টাকা, ফুল প্যাকেজ প্রাইস। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এখানে দেখেন এই পাশটাতে খুব সুন্দর একটা ক্যাবিনেট আপনারা পেয়ে যাচ্ছেন, ফুল একটা ক্যাবিনেট আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দুইটা বেডরুমেই অ্যাটাচ ক্যাবিনেট করা আছে। অ্যান্ড এই পাশটাতে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম উইথ বাথটাব, এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড এই পাশটাতে চলে আসলে এখানে পূর্বমুখী একটি বারান্দা। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এই সাইডে যেটা দক্ষিণ পাশ, দক্ষিণ পাশেও একটা সুন্দর জানালা আছে, এটা ওপেন করে দিলে আপনারা খুব সুন্দর বাতাস পেয়ে যাবেন, দক্ষিণের যে বাতাস। এই পাশ থেকে আমি রুমটা আরেকবার আপনাদেরকে ফুল দেখাই। Full height cabinet, attach washroom, এবং এই পাশটাতে হচ্ছে চওড়া একটা বারান্দা, যেটা পূর্ব দিকে, পূর্বমুখী একটি বারান্দা। এই হচ্ছে পুরো মাস্টার বেডরুম। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।